যশোরে রাতভর মাকে পিটিয়ে হত্যার পর সকালে নাস্তা খেয়ে ঘরে নিশ্চিন্তে ঘুমিয়েছিলেন পালিত ছেলে শেখ শামস, 24। শনিবার 24শে মে বিকেলে শহরের মনিহার এলাকার ফলপট্টিতে এ ঘটনা ঘটে। নিহত সুলতানা খালেদা খানম মৃত শেখ শাহজাহানের স্ত্রী। জাতীয় জরুরি সেবার 999 নম্বরে ঘটনাটি জানতে পেরে লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় ঘাতক ছেলে শেখ শামসকে আটক করা হয়েছে। স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা গেছে, 3 মাস বয়সে শামসকে দত্তক নিয়েছিলেন খালেদা। এই ছেলের নামে ফলপট্টিতে প্রতিষ্ঠা শামস মার্কেটের দ্বিতীয় তলার বাসায় শামসকে নিয়ে বসবাস করতেন। শনিবার সকালে মার্কেটের দোকানদাররা পানি না পাওয়ায় খালেদাকে ডাকাডাকি করেন। সাড়া শব্দ না পেয়ে তারা 999 নম্বরে কল দেন। পরে পুলিশ এসে ঘরের দরজা ভেঙে দেখে খালেদার মৃতদেহ ঘরের মেঝেতে পড়ে আছে। এ সময় শেখ শামস ঘটনাস্থলেই উপস্থিত ছিলেন। জিজ্ঞাসাবাদে মাকে পিটিয়ে হত্যার কথা স্বীকার করেন দত্তক ছেলে। নিহতের ভাগ্নে এস.এম. মাহমুদুল কবির জানান, শেখ শামস দীর্ঘদিন ধরে মাদকাসক্ত। মাদকের টাকার জন্য সে প্রায়ই খালেদার ওপর নির্যাতন চালাত। তবে এ বিষয়ে কখনো কাউকে কিছু বলেননি। কোতোয়ালি মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল হাসনাত বলেন, খালেদাকে হত্যার পর শামস সকালে নাস্তা খেয়ে ঘরে ঘুমিয়ে পড়েছিল। ধারণা করা হচ্ছে, সে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল।